নমস্কার, আমার আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। ধান কাটা, আঁটি করা এবং ঝাড়া, মা লক্ষ্মীকে ঘরে তুলে আনতে কতই না কষ্ট। আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম আমরা মাঠ থেকে ধান বয়ে নিয়ে আসছিলাম। ধান কাটা কমপ্লিট, এবার পালা ঝাড়ার। আজকে হলেই আমাদের ধান ঝাড়া কমপ্লিট হবে। বিকেলে একটু মাঠের দিকে এসেছিলাম, কি সুন্দর লাগছে, যেন মনে হচ্ছে কেউ যেন রং তুলি দিয়ে ছবি এঁকেছে। গ্রামের প্রকৃতি সত্যিই মধুর। আচ্ছা বলুন তো, এটা কি ফুল দেখতে পেলাম মাঠের ধারেই একটা বাড়ির সামনে? বোধ হয় স্থলপদ্ম হবে। আমি কি ঠিক বললাম? যদি এটা ঠিক হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাঠের ধারে আরেকটা গাছে কাঁঠালও ধরেছে ভালো, আর কাঁচকলাও, আর পেঁপে। টগর ফুলও হয়েছে গাছ ভর্তি, নিচেও পড়েছে অনেক ঝরে ঝরে। চলুন আরেকটা জিনিস আপনাদের দেখাই। এই যে এই ধানের ক্ষেত, মনে হচ্ছে যেন মাঠে সোনা ফলেছে, তাই না? কি সুন্দরই না লাগছে এই দৃশ্যটা। মাঠ থেকে হঠাৎ বাড়ি ফিরে আসবো, দেখি বাচ্চারা ঘুড়ি নিয়েও উড়ানো আরম্ভ করে দিয়েছে। এদের দেখে ছোটোবেলার কথা ভারী মনে পড়ে। আমরাও ছোটোবেলায় এরকম কাগজের ঘুড়ি আর ঝাঁটা খাঁচি আর গাছ থেকে ঢেলা মেরে বেল পেড়ে নিয়ে সেই বেলের আঠা দিয়ে ঘুড়ি বানিয়ে উড়াতাম। এদের দেখে সেই কথাটা ভারী মনে পড়ল আজ। ওই যে দূরে একটা মাটির ঘর দেখতে পেলেন, ওটাই হলো আমাদের ঘর, মানে আমার শ্বশুর বাড়ি আর কি। আচ্ছা চলুন বাড়ির পথে যাওয়া যাক এবার।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, টাটা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।